লক্ষ্মীর ভান্ডারের বিরাট চমক। আপনারা অনেক দিন ধরেই শুনছিলেন যে লক্ষ্মীর ভান্ডারের টাকা দ্বিগুণ করা হবে বা বাড়ানো হবে। অবশেষে সেই রকম নিউজ কিন্তু চলে এসেছে। আপনাদের জন্য খুবই খুশির খবর রয়েছে। এখন থেকে এসসি এসটি মহিলা যারা রয়েছেন তারা কিন্তু 2100 টাকা এবং জেনারেল মহিলা যারা রয়েছেন তারা কিন্তু 1500 টাকা পাবেন। কারণ এই যে টাকা সেটা আমরা জানি জেনারেল যারা তারা 1000 টাকা পেতেন এবং যারা এসসি এসটি মহিলা তারা 1200 টাকা পেতেন। এবার কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশাল বড় চমক এনেছে। কি এনেছে এবার আমরা ডিটেলসে এই ভিডিওতে দেখে নিই যে কি কি কিন্তু বলা হয়েছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কবে থেকে আপনারা এই যে 2100 টাকা এবং 1500 টাকা পাবেন। দেখুন, প্রথমেই যদি আমরা দেখি, আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের মহিলাদের আর্থিক সুরক্ষার জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে বা এই যে নতুন প্রকল্প সেটা কিন্তু শুরু করেছিল। সম্প্রতি রাজ্যের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডারের ভাতা বাড়িয়ে 2100 টাকা করার একটি প্রস্তাব সামনে এসেছে, যা নিয়ে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহিত তৈরি হয়েছে বা উৎসাহ তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগে রাজ্যের লক্ষ লক্ষ দুস্থ ও মধ্যবিত্ত পরিবারের মহিলাদের মুখে হাসি ফোটাতে চলেছে। এই পোস্টে আমরা বা এই ভিডিওতে আমরা এই প্রকল্পের খুঁটিনাটি এবং নতুন প্রস্তাবের বিস্তারিত আলোচনা করব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কিভাবে কি হয় আমরা যদি দেখি, আপনারা সকলেই জানেন, তারপরে একটু বলে দিই। দেখুন, লক্ষ্মীর ভান্ডার পশ্চিমবঙ্গ সরকারের একটি যুগান্তকারী প্রকল্প, যার প্রধান লক্ষ্য হলো রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলা। এই প্রকল্পের মাধ্যমে সরকারি সরাসরি মানে আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি কিন্তু মহিলাদের অ্যাকাউন্টে বা ব্যাংক অ্যাকাউন্টে প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ পাঠিয়ে থাকেন। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা প্রত্যেক মাসে 1000 টাকা এবং তপশিলি এবং তপশিলি উপজাতি অর্থাৎ এসসি এসটি যারা রয়েছেন সেই সব মহিলারা কিন্তু 1200 টাকা করে পান। এই প্রকল্পটি চালু হওয়ার পর থেকে বহু মহিলা উপকৃত হয়েছেন এবং তাদের দৈনন্দিন জীবনে কিছুটা আর্থিক সচ্ছলতা এসেছে। এটি শুধু একটি ভাতা নয়, বরং মহিলাদের সম্মান ও আত্মবিশ্বাস বাড়ানোর একটি মাধ্যম। তো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেয়ে অনেকেই কিন্তু খুশি। আমরা জানি যে এই নতুন প্রস্তাব বেড়ে এখন কিন্তু 2100 করা হলে আরও কিন্তু মহিলারা খুশি হবে। কেননা রাজ্য সরকারের নতুন প্রস্তাব অনুযায়ী লক্ষ্মীর ভান্ডারের ভাতা বাড়িয়ে 2100 টাকা করা হতে পারে। এই খবরটি প্রকাশ্যে আসতেই কিন্তু সুবিধাভোগী মহিলাদের মধ্যে আনন্দের যে ঢেউ সেটা কিন্তু ছড়িয়ে পড়েছে। আমরা যদি দেখি, যদি এই প্রস্তাব কার্যকর হয় তবে এটি রাজ্যের দুস্থ ও মধ্যবিত্ত পরিবারগুলির জন্য একটি বিশাল আর্থিক সহায়তা হবে। যখন হবে বা যখন সব দ্রব্যের মূল্য এত বৃদ্ধি পাচ্ছে, এই সময়ে এই অতিরিক্ত অর্থ মহিলাদের সরাসরি বা খরচ কিন্তু সামলাতে সাহায্য করবে বা একটু কিন্তু আর্থিকভাবে সাহায্য করবে। এই অতিরিক্ত অর্থ মহিলাদের সাংসারিক খরচ সামলাতে এবং নিজেদের ছোটোখাটো চাহিদা মেটাতে সাহায্য করবে। তবে এই বর্ধিত ভাতা পাওয়ার জন্য কিছু শর্ত কিন্তু জানা গেছে, অর্থাৎ কিছু শর্ত কিন্তু আপনাদের মানতে হবে। আমরা জানি 22শে সেপ্টেম্বর থেকে কিন্তু জিএসটি লাগু হচ্ছে এবং সেই নতুন জিএসটির স্ল্যাব অনুযায়ী অনেক কিছুর দাম এমনিতেও কমছে এবং সাথে যদি আপনারা টাকা বেশি পান লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের, তাহলে তো আরও অনেকটাই ভালো হয়ে যাচ্ছে। তো কি বলা হচ্ছে নিয়ম বা কারা পাবেন এই বর্ধিত ভাতা? দেখুন, এই বর্ধিত ভাতা 2100 টাকা পেতে হলে সকলের জন্যই উপলব্ধ নাও হতে পারে। এখানে কিন্তু প্রত্যেক মহিলাই যে পাবেন এমনটা কিন্তু নাও হতে পারে, এটা কিন্তু পরিষ্কার বলেছে। প্রস্তাব অনুযায়ী যে সমস্ত মহিলার বার্ষিক আয় 2.1 লক্ষ টাকার কম, শুধুমাত্র তারাই এই সুবিধা পাবেন। অর্থাৎ যেসব মহিলাদের 2.1 লক্ষ টাকার কম কিন্তু ইনকাম রয়েছে বার্ষিক, অর্থাৎ 12 মাসে, তাদের কিন্তু এই সুবিধা দেওয়া হবে। এর জন্য উপভোক্তাদের একটি আয়ের যে শংসাপত্র বা ইনকাম সার্টিফিকেট সেটা জমা দিতে হতে পারে। সরকারের এই পদক্ষেপের উদ্দেশ্য হলো যারা সবচেয়ে বেশি দুস্থ তাদের কাছে যেন এই প্রকল্পের সুবিধা পৌঁছায়। সম্প্রতি সরকার আরও 72,000 নতুন মহিলাকে এই প্রকল্পের আওতায় এনেছে, যা প্রমাণ করে যে সরকার এই প্রকল্পটি নিয়ে কতটা আন্তরিকভাবে কিন্তু মানে রয়েছে জড়িত। আমরা দেখছি যে বেশ কিছু মহিলা রয়েছে এই লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, সাথে সাথে অন্যান্য কিছু খুঁটিনাটি কাজও করছে, যার জন্য দেখা যাচ্ছে বছর শেষে কিছু একটা পরিমাণ টাকা কামিয়ে নিচ্ছে। তো তারা কিন্তু এই টাকাটা পাবে না। যারা সত্যি একদম শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার টাকাটাই পান আর কোনো কিছু পান না বা আর কোনো কিছু কাজও করে না, তাদের ক্ষেত্রে জিরো ইনকাম, তারা কিন্তু এই প্রকল্পটা পাবে বা তাদের ইনকাম সার্টিফিকেট জমা দিয়ে তারা কিন্তু এই টাকাটা, যে বর্ধিত টাকা, সেটা কিন্তু পাবে। তারপর আমরা দেখি কবে থেকে কার্যকর হবে এই নিয়ম। আমরা যদি দেখি, যদিও এই প্রস্তাবটি নিয়ে আলোচনা চলছে, তবে এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। বিশেষজ্ঞদের মতে বা যারা মানে ভিতরের খবর প্রদান করে, সূত্রের খবর বলতে পারেন, তারা বলে 2026 সালের বিধানসভা নির্বাচনের আগেই এই সিদ্ধান্ত কার্যকর করা হতে পারে। আর এটা আমারও মনে হচ্ছে 90% যখনই 2026 সালের যে নির্বাচন হবে বা বিধানসভা নির্বাচনের আগেই এই লক্ষ্মীর ভান্ডারের টাকা কিন্তু বাড়িয়ে দেওয়া হবে, এটা কিন্তু ধরে রাখতে পারেন। এই পদক্ষেপটি যে রাজ্যের রাজনীতিতে একটি বড় প্রভাব ফেলবে তা কিন্তু নিয়ে কোনো সন্দেহ নেই। আপাতত রাজ্যের মহিলারা অধীর আগ্রহে সরকারের চূড়ান্ত ঘোষণার জন্য অপেক্ষা করেছেন। এই প্রকল্পটি যে তাদের জীবনযাত্রার মান উন্নত করতে একটি বড় ভূমিকা পালন করবে তা বলাই কিন্তু বাহুল্য। আমরা জানি যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এটা কিন্তু সব থেকে জনপ্রিয় হয়ে গেছে এবং এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে কিন্তু মহিলারা অনেকটাই আনন্দিত। আরও যদি এই টাকাটা বাড়িয়ে দেওয়া হয় তাহলে তো আরও অনেকটাই তাদের মনে খুশি জাগবে। তো এই যে প্রকল্প, এটা খুব সম্ভবত টাকাটা যে বর্ধিত করা হবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের, সেটা 2026 সালের নির্বাচন যে রয়েছে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আগে আগে টুক করে দেখবেন ঘোষণা হয়ে যাবে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এখন থেকে 2100 টাকা এসসি এসটি মহিলারা পাবে এবং যারা জেনারেল রয়েছে তারা 1500 টাকা পাবে। এবং এমনও হতে পারে ধরুন যে এমন করে দিতে পারে যে এসসি এসটি আর জেনারেল সব তুলে দিয়ে সকলেই 2100 টাকা করে পাবে, এমনটাই কিন্তু করা হতে পারে। আশা করি আপনারা বুঝতে পারছেন, যখনই কোনো অফিসিয়াল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখে এরকম ঘোষণা করবে, আমি তৎক্ষণাৎ কিন্তু সেই ভিডিও আপনাদের বানিয়ে দেব এবং আপনাদের কিন্তু পরবর্তীতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার যে বর্ধিত টাকা পেতে কি কি নিয়ম ফলো করতে হবে বা কোন কোন ডকুমেন্ট জমা করতে হবে বা করতে হবে কিনা, সমস্ত কিছুই কিন্তু পরবর্তী ভিডিওগুলোতে আমরা দেখে নেব। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।